আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে hero Xtreme 250R। এই বাইকটি নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে। সবাই প্রতিদিন প্রশ্ন করছে, নাজমুল ভাই বাইকটির প্রাইস কত হতে পারে, বাইকটি কত দিনের মধ্যে আসবে, এই বাইকটি ক্রয় করলে কেমন হবে, বাইকটি সম্পর্কে বিস্তারিত ভিডিও দেন। তো অনেক দিন যাবৎ রিকোয়েস্ট পাচ্ছি, কিন্তু এখন মনে হচ্ছে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে এবং হিরোর অফিসিয়াল পেজ থেকে বলা হচ্ছে আপকামিং পারে বা আসার সম্ভাবনা আছে। হিরোর এমডি সেও একটা পোস্ট দিয়েছে এবং বলেছে এটি টেস্ট রিভিউ কিছুদিনের মধ্যে বাংলাদেশে চলে আসবে, মানে টেস্ট রিভিউ ইউনিট, এবং তখন আমরা টেস্ট রাইড দিতে পারবো। তো সেক্ষেত্রে এই বাইকটি আসার সম্ভাবনা অনেকটাই কাছাকাছি মনে হচ্ছে হয়তো। তো সেহেতু আমার কাছে মনে হলো যে এই বাইকটি নিয়ে একটি ভিডিও বানানো প্রয়োজন, যেহেতু আমার সাবস্ক্রাইবাররা সিদ্ধান্ত মেক করার জন্য, ডিসিশন নেওয়ার জন্য অনেক সময় আমার ভিডিও দেখে, তো সেই জন্য আমি আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। বন্ধুরা, বাংলাদেশে 250 সিসির 4টি বাইক অলরেডি চলছে, এটা হতে যাচ্ছে 5 নম্বর বাইক। এখন যদি কম্পেয়ার করি তাহলে আগে এটির আমি শর্ট স্পেসিফিকেশন দিয়ে বলবো, শর্টকাটে, মানে এমনভাবে জটিলভাবে আপনাদেরকে বোঝাবো না যেগুলো আপনাদের বুঝতে কষ্ট হবে। শর্টকাটে আমি আমার প্রসপেক্টিভ আপনাদেরকে জানাবো এবং আপনারা আপনাদের দিক থেকে যাচাই বাছাই করবেন, তারপরে আমরা সবাই মিলে একসাথে ডিসিশন নেব। দেখুন, এই বাইকটি আপনাদেরকে পাওয়ার দেবে, মানে hero Xtreme 250R এই বাইকটি পাওয়ার দেবে 30 PS। এটি হচ্ছে 250 সিসি বাইকের মধ্যে সবচাইতে বেশি পাওয়ার এই পর্যন্ত যেগুলো মার্কেটে আছে। ইন্ডিয়াতে বলা হচ্ছে এই বাইকটাকে 250 সিসির মধ্যে ফাস্টেস্ট বাইক। এটি 8.5 সেকেন্ডে 100 ক্রস করতে পারে, দারুণ স্পিড। এবং এই বাইকটিতে আপনারা পেয়ে যাবেন 26 নিউটন মিটার টর্ক। হ্যাঁ, আমি ভুল করিনি, 25 নিউটন মিটার টর্ক সামথিং, যে জন্য এটাকে অনেকে 26 বলে। তো 25 নিউটন মিটার টর্ক এই বাইকটিতে আপনারা পেয়ে যাবেন এবং পাওয়ার পাবেন 30, যেটি এই 5টি 250 সিসির বাইকের মধ্যে নাই। শুধু কি এই কারণে এই বাইকটি কিনবেন? না না না, আরও কিছু বিষয় আছে। তো আমি বাকি যে 4টি বাইক চলছে বাংলাদেশে, সেই বাইক 4টি সম্পর্কে আপনাদেরকে একটু শর্টকাটে বলি, শুনুন। FZ 250 দেয় 20 PS, মানে পাওয়ার দিচ্ছে 20 এবং নিউটন মিটার টর্ক বা শক্তি দিচ্ছে 20, 20 20 40। তো 20 নিউটন মিটার টর্ক এবং 20 পাওয়ার দিয়ে বাইকটির প্রাইস হচ্ছে 4,30,000 টাকা ব্র্যান্ড ভ্যালু। যাই হোক, বিস্তারিত যাব না, ওগুলো নিয়ে পরে কথা বলবো।
জিক্সার 250 বাইকে পাবেন 26 পাওয়ার PS। তো এই বাইকটিতে আপনারা পাওয়ার পাবেন 26, যথেষ্ট ভালো, এবং টর্ক পাবেন 22 নিউটন মিটার টর্ক, যেটা FZ 250-র চেয়ে অনেক ভালো, এবং সেটার প্রাইস 3,79,000 টাকা। তাহলে ওটার চেয়ে এটার প্রাইস প্রায় 51,000 টাকা কম, কিন্তু সেখানে পাওয়ার এবং PS দুটোই বেশি দিচ্ছে। এবং এই জিক্সার বাইকটিও আমরা ব্র্যান্ড, আমরা সুজুকি জাপানি একটি ভালো ব্র্যান্ড হিসাবে আমরা পরিচিতি বা আমরা এই বাইকটিকে চিনে থাকি। তাহলে আপনারা কিন্তু যাচাই করতেছেন, প্রয়োজনে খাতা কলম নিয়ে লিখতে থাকুন যে নাজমুল ভাই কি বলে, তারপরে আমরা ডিসিশন নেব। NK 250 বাইকটিতে পেয়ে যাবেন পাওয়ার 27, আপনারা 27 PS পাওয়ার পাবেন এই NK 250 বাইকটিতে। মোড় ঘুরে যাচ্ছে কিন্তু, সমীকরণের মোড় আস্তে আস্তে ঘুরে যাচ্ছে। আবার এই বাইকটিতে আপনারা পাবেন 22 নিউটন মিটার টর্ক। যদি জিক্সারের সাথে তুলনা করেন, আপনি এফজেডের সাথে জিক্সার তুলনা করার পরে জিক্সার এগিয়ে গেল, জিক্সারের সাথে NK 250-র তুলনা করলে NK 250 এগিয়ে যায়। এখন NK 250-কে তো আমরা ব্র্যান্ড হিসাবে এখনও পর্যন্ত ওই স্থানে জায়গাই দেই নেই, সবাই এটাই ভাবে। NK 250-কে তো আমরা এখনও পর্যন্ত ব্র্যান্ড হিসাবে মেনে নিলাম না, তাহলে NK 250 এখানে প্রতিযোগিতা আসে কিভাবে? দেখুন, ব্র্যান্ড, চায়না, অমুক সেমুক এগুলো অনেক পরের কথা, বাইকটা আসলে কেমন কি দিয়েছে সেটা হচ্ছে মূল বিষয়। তবুও পরের কথাটাও কিন্তু পরের কথা না, আফটার সেলস সার্ভিস, সে আমাকে বাইকটি বিক্রি করলো, তারপর থেকে তারা কীরকম সার্ভিস দিচ্ছে, সেটা কত বছর পর্যন্ত স্থায়ী হলো, সেই সার্ভিসিংয়ে কি আমরা হ্যাপি কিনা, সেটা অনেক বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি লিখে রাখুন। এবার আমি পরবর্তী বাইকে আসছি। পরবর্তী বাইক হচ্ছে N250। এটা হচ্ছে বাজাজের পক্ষ থেকে, এবং N250-তে আপনারা পেয়ে যাবেন 24 PS পাওয়ার, 24.5, এবং টর্ক পেয়ে যাবেন 24 নিউটন মিটার। তো এবার দেখুন, এফজেডের থেকে জিক্সার এগিয়ে গেল, জিক্সারের চেয়ে NK 250 এগিয়ে গেল। এখন NK 250 আবার N250-তে ধরা খেয়ে যাবে। কেন? বাজাজের N250 বাইকটিতে হচ্ছে 24.5 PS এবং 24 নিউটন মিটার টর্ক, এবং এটির প্রাইস 3,29,000 টাকা, যেটি N250-র প্রাইজের চেয়ে প্রায় 20,000 টাকা কম। ওইখানে N250-র প্রাইস হচ্ছে 3,48,000 টাকা। এখন ক্লিয়ারলি প্রাইস হিসাব করলে, ব্র্যান্ড হিসাব করলে, পাওয়ার হিসাব করলে আপনি সমীকরণ মিলাতে পারবেন না। যদিও এই জন্য আমরা আছি, আমি আপনাকে একটা সমীকরণ মিলিয়ে দিই। যদি এই চারটি বাইকের মধ্যে আমাকে বলা হয় কোন বাইকটি ভ্যালু ফর মানি, তাহলে আমি এক নম্বরে বলবো বিনা সংকোচে বলবো, কে কি মনে করলো সেটা না ভেবে বলবো, জিক্সার 250। কেন? এই বাইকটিতে আপনারা 26 PS পাওয়ার পেয়ে যাবেন, 22 নিউটন মিটার টর্ক পেয়ে যাবেন, যেটি হয়তো N250-র চেয়ে 2 নিউটন মিটার টর্ক কম এবং NK 250-র থেকে 1 PS পাওয়ার কম। তবুও এটার রিসেল ভ্যালু এগুলোর চেয়ে অনেক বেশি, এটার ব্র্যান্ড ভ্যালু অনেক বেশি। জিক্সার 250 বাইকটিতে ব্যালেন্স করে এটার পাওয়ার বন্টন করা হয়েছে। জিক্সার 250 বাইকটিতে আমরা ভালো সার্ভিস পেয়ে যাব এবং বাইকটির একটি ওয়েল রেপুটেড বাইক বলা হয়, বাইকটিকে বলা যেতে পারে। এবং আপনি ভরসা করে, সুজুকির শোরুম তো জায়গায় জায়গায় আছে, ভরসা করে এই বাইকটি নিতে পারবেন। বাইকটি আপনাকে ভালো মাইলেজও দেবে। তবে যখন নাকি এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম হয়ে যায়, তখন কিন্তু হিসাব চেঞ্জ হয়ে যায়। কেমন? N250 বাইকটিতে 24 নিউটন মিটার টর্ক এবং 24 পাওয়ার, দারুণ ব্যালেন্স। বাট N250 বাইকটি কিন্তু জনপ্রিয়তা খুব একটা পায়নি, দেখতেও সুন্দর, জনপ্রিয়তা খুব একটা পায়নি এবং বাংলাদেশে এই বাইকগুলো যারা কিনেছে তাদের মধ্যে অনেকেই মারাত্মক ভোগান্তিতে পড়েছে। আমি বলি, আমি যখন প্রথম N160 বাইকটি ক্রয় করি তখন বাইকটি নিয়ে আমি প্রচুর ভোগান্তিতে পড়ি এবং সেগুলো আমি ভিডিও আকারে আপনাদেরকে দেই এবং ভিডিও আকারে দেওয়ার পরে আমি হুমকিও খেয়েছি এবং সেগুলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওই যে কমেন্ট বক্স, সেখানে আপনারা কমেন্ট পড়লে বুঝতে পারবেন। তো আমি আমার টাকা দিয়ে একটি বাইক ক্রয় করেছি, সেটির ভালো মন্দ নিয়ে আপনাদেরকে ভিডিও দেব এবং সেজন্য আমাকে কোম্পানি হুমকিও দেবে, তো সেটা মেনে নেওয়া যায় না। তো যাই হোক, সে বিষয় আলাদা। সে তারপর থেকে বাজাজের সাথে আমার সম্পর্ক খুব একটা ভালো না, যদিও বাজাজের 7-8টা বাইক আমি নিজে টাকা দিয়ে ক্রয় করে চালিয়েছি। বাজাজের একটি ওয়েল কাস্টমার ছিলাম আমি, সেটা এখন আর নাই। তো যাই হোক, একটু খেয়াল করে শুনুন, FZ, Gixxer, NK এবং N250 এই চারটি বাইকের মধ্যে আমাকে কেউ বললে যে যা ভাই আপনি টাকা দিয়ে কিনবেন, আপনি কোন বাইকটি কিনতে পারেন, আমি জিক্সার 250 বাইকটি কিনবো। এরপরে যদি বাজারে চলে আসে Xtreme 250 আর এই বাইকটি, তাহলে আবার ভাবতে হবে, কেন এটির 30 PS পাওয়ার দেবে এবং এটিতে 25 নিউটন মিটার টর্ক দেবে। এটার ভিতরে এমন কিছু নাই যেটা অন্যান্য বাইকের ভিতরে আছে, মানে এটার ভিতরে সবই আছে যেগুলো অন্যান্য এই বাইকগুলোর ভিতরে আছে এবং কিছু জিনিস আরও বেশি আছে যেটা আমি এখন আপনাদের ডিটেলস বলবো না। আমি আজকের এই ভিডিওটা শর্ট করব, কিছুক্ষণ পরে আজান দেবে, কারণ গত ভিডিওতে যখন আজান দিয়েছিল এবং তখন আমি ভিডিও মেক করেছিলাম, কয়েকজন আমাকে নিচে অনেক বকাবদ্ধ করেছে যে ভাই আজান চলছে, আপনি কেন ভিডিও করছেন। তো আজান শুক্রবারে আজান দেওয়ারও প্রায় 1-1.5 ঘন্টা পরে গিয়ে নামাজ হয়, আমি নামাজ পড়তে যাব, তবে আজানটা চলতে অবস্থায় চলে আসলে, ভিডিও চলতে অবস্থায়, তখন আমি ভিডিওটা স্কিপ করি না, ওইভাবেই দ্রুত শেষ করে দিই। তো যাই হোক, hero Xtreme 250 বাইকটি আমরা ক্রয় করতে পারবো, কোনো সমস্যা নেই। বাট এখানে ভালো একটি বিষয় হচ্ছে, এই বাইকটি কেনার পরে আপনার জান থাকবে কিনা? দেখুন, কারিজমা 210 210 সিসি যে বাইকটি আসলো, বাইকটি কিন্তু চমৎকার বাইক ছিল, দেখতে সুন্দর, বাইকটিতে ফিচারও ছিল অনেক ভালো। এত ভালো একটি বাইক, এই বাইকটি আসার পরে অনেক সেলও হলো, প্রথম দিকে ভালো সেল হলো। এখন কেন মার্কেটে এই বাইকটি নাই? বাইকটি ইন্ডিয়াতে ডিসকন্টিনিউ করে দেয়া হয়েছে। গত এক সপ্তাহ আগে আমরা এরকম নোটিশ পেয়েছি, যেটার বেস ভেরিয়েন্ট বলতে কোনো ভেরিয়েন্ট থাকবে না, শুধুমাত্র টপ ভেরিয়েন্টটা ইন্ডিয়াতে চলবে। এখন যারা বাংলাদেশে বেস ভেরিয়েন্ট ক্রয় করেছে বা যেই ভেরিয়েন্টটি ক্রয় করেছে সেই বাইকটির পার্টস পাতি এগুলো কতটুকু নিশ্চয়তা আছে যে আপনার হাতে পাবেন? এক্সট্রিম যে 210 বাইকটি হিরোর, এই বাইকটি এক্সট্রিম না, কারিজমা 210 যে বাইকটি, এই বাইকটি কিন্তু এখন বাংলাদেশে মানুষ আর ক্রয় করছে না। এবং এই বাইকটি যারা ক্রয় করেছে তারা তাদের ভবিষ্যৎ কি সেই বিষয়ে আমার এখন স্পষ্ট কোনো কথা নাই। যারা ইউজার আছেন তারা যদি আমাকে কমেন্টস করে জানান, তাহলে তাদের সাথে আলোচনা সমালোচনা করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হব। Xtreme 250 এই বাইকটি যদি বাংলাদেশে আসে, সেটা কেনার আগে আপনি 7 বার ভেবে নিন। বাইকটি আসুক, আসার পরে আমাদের মতো কেউ না কেউ তো বাইকটা ক্রয় করবে। বাইকটা ক্রয় করার পরে বাইকটি তারা চালিয়ে কি ধরনের রিভিউ দেয়, যারা রিভিউ দেয় তাদের মধ্যে সৎ অসৎ একটু বুঝে শুনে, অনেকে আছে বাইকটি শোরুম থেকে 2 ঘন্টার জন্য নিয়ে গুড একটা রিভিউ দেবে এবং তারপরে কোম্পানি থেকে কিছু নোট নিয়ে চলে যাবে, সেটাও না। ইউজার রিভিউ কেমন ইন্ডিয়াতে বাইকটা চলছে সেটা আমাদেরকে দেখতে হবে। আমি দেখছি, আমি দেখে অনেক কিছু অবজার্ভ করছি, প্রয়োজনে পরবর্তী ভিডিওতে দেব, একটি ভিডিওতে সব কিছু একভাবে দেব না। তো Xtreme 250 যে বাইকটি, এই বাইকটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত অনেক অনেক কথা বলার বাকি আছে, যেগুলো আমি পরবর্তী ভিডিওতে বলবো। আপাতত বাইকটির প্রাইস যখন রিভিলড হবে, এই বাইকটির দাম যখন নির্ধারিত হবে এবং যখন আমাদের সামনে আসবে, তখন সকল সমীকরণ ঘুরে যাবে। এখন আমি যেই সিরিয়ালে এই বাইকটিকে প্রথম রেখেছি এবং 2 নম্বরে আছে জিক্সার, 3 নম্বরে পজিশন নিয়ে NK এবং N250 পারাপারি করতেছে। যদিও আমি N250কে আলাদা করে 3 নম্বর অবস্থান NK দেবো, একটি চায়না ব্র্যান্ড, সেটি দেখুন 3 নম্বরে চলে যাচ্ছে। সেখানে এই বাইকটি কত নম্বরে থাকবে সেখানে সেটা নির্ভর করবে বাইকটির প্রাইজের উপর। আর আরেকটি বিষয় হচ্ছে আফটার সেল সার্ভিস। এখনও পর্যন্ত হিরো 100% স্যাটিসফাই দিতে পারে না সার্ভিসিংয়ের মাধ্যমে, পারে না, এটা আমি ক্লিয়ার বলে দিচ্ছি। তো তাদের আগে প্রস্তুত হতে হবে, তাদের আগে রেডি হতে হবে যে 250 সিসির বাইকটি লঞ্চ করলে তারা এটির সার্ভিস দিতে পারবে কি পারবে না। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।